বর্তমান সময়ের জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াশ রোহান ও তানজিম সায়রা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম ভালোবাসায় আদরে। নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াশ রোহান ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এই নাটকটি রচনা পরিচালনা করেছেন রাফাত মজুমদার রিঙ্কু। নাটকটি খুব শীঘ্রই এসবি এর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই এসবি এর ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।